ভাই ভালো? হ্যাঁ, ভালো আছেন ভাই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি ছাগলহাটে। এ হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। যদি আমি ছাগলের ভিডিও আপনাদের অনুরোধে করতে হয় কয়েকজন জন্য, কারণ ছাগলের ভিডিওতে ভিউয়ার খুব কম হয়, আমার মনে হয় আর কি মানুষের দরকার হয় না সেজন্য দেখে না। তো তারপর আপনারা কেউ কেউ আবার খুব রিকোয়েস্ট করেন বারবার, সেজন্য আমি ছাগলের ভিডিওটা দেখানোর জন্য আসছি। দেখে আমি এখন চেষ্টা করি আপনাদেরকে কিছু ছাগল দেখানোর জন্য। এখানে একটু দেখেন মা ছাগল, এই দুটো কি এটার বাচ্চা? এটা কি দুইটা কি, এটা দুইটা কি পাঠা বাচ্চা নাকি মেয়ে বাচ্চা? বাচ্চা দুইটা? দুটাই মেয়ে বাচ্চা। এটা কয় দাঁত ছাগলটার বয়স? হ্যাঁ, এখন দাঁতে নেই না। দাম আপনার দাম কেমন চাইলেন? হ্যাঁ, 10,000। কাস্টমার কত বলে?
তোমার 6 7
6-7। না, আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
9।
9 না? ধরো ছাগলটা দেখেছেন, বাচ্চা দুটা দেখাই আমি আপনাদেরকে। এই যে একটা বাচ্চা, আর একটা বাচ্চা হচ্ছে এই যে হচ্ছে ছাগলগুলো আর কি। চেষ্টা করতেছি আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর, যদি এটা আমার জন্য একটু কষ্টদায়ক। এইখানে একটি আছে দেখেন, দুটি বাচ্চা, ছোট ছোট বাচ্চা দুটি, আর ছাগলটা হচ্ছে এটা। আসসালামু আলাইকুম ভাইয়া, বাচ্চা দুটো কি বাচ্চা? একটা খাসি, এক ছেলে বাচ্চা, একটা মেয়ে বাচ্চা। এটা কয় দাঁত ছাগলটার বয়স? 6 দাঁত। না, দাম কেমন চাইলেন? 9,500 চাইতেছেন, 6,500 বলতেছে। আপনি টার্গেট কেমন হলে বিক্রি করবেন? 7 পার হলে বিক্রি করবেন না? 7 পার হলে এই ছাগলগুলো বিক্রি হবে, 7,000 হলে বিক্রি করবে আর কি। বাচ্চা দুটা বয়স কেমন হবে আনুমানিক?
এখনো মানে
10-15 দিন না? 10-15 দিন হবে বাচ্চার বয়স। এগুলো কি আপনার ব্যবসার নাকি বাসার? বাড়ির না? আচ্ছা। আপনারা অনেকে বাচ্চা সহকারে যে ছাগলগুলো সেগুলো দেখতে চাইছেন, সেগুলো দেখানো। দেখেন বন্ধুরা, এই হাটটা খুব জমজমাট হয়ে গেছে আজকে। এটা শুধুমাত্র ছাগল হাটে। দেখেন বড় বড় দুটা খাসি, এই দুটো খাসির দাম জানার চেষ্টা করি তো দেখি একটু। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। দেখেন কত বড় বড় দুটো ছাগল।
আসসালামু আলাইকুম। এগুলো বয়স কেমন এই খাসিদের? দু দাঁত, জোয়ান না? আচ্ছা, এগুলার মাংস কেমন হবে আনুমানিক? 22 কেজি। দাম কেমন চাইলেন এটা? 22 কেজি এটা, সেটার দাম কেমন চাইলেন?
দাম লাস্টে দেবো বলে 19,000 আছে।
19,000 টাকা লাস্ট। কাস্টমার কত পর্যন্ত বলে? কাস্টমার কত পর্যন্ত বললো? 16-17 না? ধরো ছাগল দুটো একটু দেখাই আমি আপনাদেরকে। ছাগলের ভিডিওটা আমি করতে পারি না, সেজন্য আপনারা মোবাইলে কতটুকু দেখতে পাচ্ছেন জানি না স্ক্রিনে। আর বড়টা কত হলে বিক্রি হবে?
13,000 কয়।
13। আপনার টার্গেট কত? 14 হলে দিয়ে দেবেন না? ওটা 14 হলে দিয়ে দেবেন। বন্ধুরা, এক ভাই খুব অনুরোধ করেছেন আমাকে গারলের ভিডিও দেখাতে। আচ্ছা, বিষয় হচ্ছে এই অঞ্চলে গারলের আছে, কিন্তু আমি যেই বাজারগুলো করি সেখানে গারল থাকে না। তারপরে মনে করেন আজকে একটা গারল সম্ভবত পেয়েছি। ভাই, এটা কি ভেড়া না গারল? ক্রস না পাঠা না? এটার দাম কেমন চাইলেন? এটার দাম কেমন চাইলেন? 25 না? কাস্টমার কত পর্যন্ত বলে? 16-17। আপনার টার্গেট 20,000। এটা একটা ক্রস, 20,000 টাকা হলে এই পাঠাটি বিক্রি হবে। এখানে দেখেন অনেক ভেড়া আছে। এই দেখেন এখানে কিছু আছে বাচ্চা সহকারে, এগুলো বেশিরভাগই ক্রস দেখতেছি। যাই হোক, দেখেন এই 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 ছাগলগুলো সব বিক্রি হয়ে গেল, এগুলো সব বিক্রি হয়ে গেছে। এগুলো তো বিক্রি হয়ে গেছে না ভাই? এগুলো সবই বিক্রি হয়ে গেছে। এই দেখেন এগুলো সব বিক্রি হয়ে গেছে।
আর এগুলো বেশিরভাগই হচ্ছে ঢাকার পাঠি, ঢাকা থেকে আসে ওনারা, ঢাকা যাত্রাবাড়ি, ফার্মগেট এইসব এলাকা থেকে আসে আর কি। বন্ধুরা, ছাগলের ভিডিওটা আমি আর দীর্ঘ করব না, আমি চলে যাব। চেষ্টা করেছি দেখানোর, আসলে দেখানোর মতো কিছু নেই আমার, মানে সময়ের কারণে দেখাতে পারছি না। আর আজকে আমার ভিডিও করার যে গিম্বেলটা আছে, ওই গিম্বেলটা নষ্ট হয়ে গেছে, মোবাইলটা হাতে নিয়ে আমাকে ভিডিওটা করতে হচ্ছে, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।